والذين بناء وأنزل من السماء.
দেখছি ইসলামী জামাতি জামাত ইসলামের যে এই আন্দোলন মানে এইগুলো সভাগুলো প্রত্যেক শুক্রবারে জুমার পরে এরা গাড়ি গুড়ি নিয়েই চলে রোডে গাড়ি গুড়ি নেয়, দাঁড়িয়ে যে কোনো জায়গায় দাঁড়ায় মিছিল দাওয়াত দেয়।
জি আলহামদুলিল্লাহ, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াতের পর
ভালো লাগে। আজকে কালকে এরা ঢুকছিল না আর কিছু দেখছিলেন নাকি?
কেডা?
কালকে না আজকে সকালে? আজকে সকালেই তো
কে রে? কেডা ঢুকছে?
ওই যে আপনাদের এই জামাত ইসলামী দলের যে হাত পাখা,
সম্মানিত উপস্থিতিবৃন্দ,
হ্যাঁ,
হাত পাখার আন্দোলন নিয়ে
এই মুহূর্তে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি
আর ভিতরে ঢুকছিল তো সকালে, আজকে না কালকে সকালে।
আমি দেখি নাই তাহলে।
আমাদের ওই গলি থেকেই, আমাদের দোকানের সামনে বাসন মজের গলি না, এইগুলিতে।
আমাদের ভাই শফিকুল আলম কবির ভাই, সাধারণ সম্পাদক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাসন থানা, গাজীপুর মহানগর। আমাদের শফিকুল আলম কবির ভাইকে আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
আজকের এই গাজীপুরস্থ পীরগঞ্জ সমাজ কল্যাণ পরিষদের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রাণপ্রিয় সংগঠন, আরো অন্যান্য নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট আছেন সহকর্মী সহযোদ্ধা ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের তো এই অনুষ্ঠান মূলত নির্বাচন কেন্দ্রিক, তাই নাকি? গতকালকে তো অফিসিয়াল ঘোষণা করা করা হয়েছে, আপনারা জানেন তো সবাই নাকি? এবং সারা বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনয়ন দিয়েছে, এটাও তো জানেন। এবং আমি দুইটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, অনেক বক্তারা আছে ওনারা বলবেন, আমি খালি দুইটা বিষয় আপনার সাথে ক্লিয়ার করতে চাই। ইতিপূর্বে আপনারা দেখেছেন যেটা কি বাজার নিয়ন্ত্রণ হয়েছে, কিন্তু তেল সয়াবিন তেলের দাম কিন্তু কমে নাই। কেন কমে নাই এটা কি আপনারা জানেন? সে বিষয়টা আমি আপনাদের কাছে একটু স্পষ্ট করতে চাই। দুইটা কারণ সিন্ডিকেট হয়, এক হলো যে চিটাগাং বন্দর যেটা পোর্ট, এটার মধ্যে তিন ধরনের সিন্ডিকেট হয়। এক নম্বর সিন্ডিকেট করে কারা? শ্রমিক। দ্বিতীয় সিন্ডিকেট করে কারা? অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন যারা আছে এরা। তৃতীয় সিন্ডিকেট কারা? যারা ক্ষমতায় থাকে, এমপি মন্ত্রী তারা। এখন এমপিরা কি করে? ওদেরকে উস্কায় দেয়, দেওয়ার পরে কখনোই এটা দাম আর কমে না। তখন কি করে, একদিনে যেটা মাল ডেলিভারি হওয়ার কথা সেটা চব্বিশ দিন লাগাই দেয়, বিশ দিন লাগাই দেয়, যার কারণে নব্বই টাকার তেলের লিটার বাড়ে কত, দুশো টাকায় কিনতে হয়। এই সিন্ডিকেট একমাত্র ভাঙতে পারে যে যে সরকার, যে সরকার নীতি এবং আদর্শ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সরকার গঠনের কথা বলে, যারা দুর্নীতি টলার জিরো টলারেন্স করতে চায়, একমাত্র খালি তারাই পারবে এই দুর্নীতিকে বন্ধ করতে। আপনারা কি চান সে দুর্নীতি বন্ধ করতে? আজকে দেন ব্যাংকে কালকে গেছে, ব্যাংকে টাকা দিতে পারে নাই, ব্যাংক লুট করা হয়েছে, কারা করছে এটা? আপনারা কি আবারই চান সেই সকল সন্ত্রাসী চাঁদাবাজিদেরকে আবারই ক্ষমতায় আনতে? এটা জনগণকে মেসেজ দিতে হবে। আমরা বলতে চাই, সুস্পষ্টভাবে বলতে চাই, যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসে তাহলে কি হবে? দুর্নীতি বন্ধ হবে। এই মেসেজটা জনসাধারণের কাছে পৌঁছে। এখন সময় আসছে, যুদ্ধ দুই ভাবে হইতো, আগে হচ্ছে গ্রাম যুদ্ধ হইতো, আর এখন ভুলে ব্যালটের মাধ্যমে জবাব দিতে হবে। আপনারা কোনটা চান? এখন যুদ্ধের সময় আসছে, যার যা কিছু আছে তাই নিয়ে আমাদেরকে মাঠে নামতে হবে। আপনারা কি প্রস্তুত আছেন? সেটা শুধু পীরগঞ্জ নয়, পীরগঞ্জের ব্যাপারে আরেকটা কথা বলতে চাই। হৃদয় রক্তক্ষরণ হয়েছে কি কিভাবে? যে দাড়ি টুপির মধ্যে গোবর লেপে দিছে, দিছে না, কাদামাটি লেপে দিছে, হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আলেম ওলামাদেরকে এইভাবে পৃথিবীতে যত ইতিহাস ঘাটবেন, যত ইতিহাস ঘাটে দেখবেন কি, যত ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে একমাত্র টুপিদারি ওলারাই। আর তাদেরকে কি করছে? তাদেরকে টুপি এবং দাড়ির মধ্যে গোবর লেপে, তারা কি ধরনের মানুষ? এই সন্ত্রাসীদের জবাব দিতে হবে এবং জবাব দেওয়ার জন্য উপযুক্ত সময় হচ্ছে এই যে এখন এই ভোটের মাধ্যমে যদি আমরা সংসদে পাঠাইতে পারি তাহলে সমাজ সভ্যতাকে পরিবর্তন করা সম্ভব। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, সকলকে এখন কিন্তু বসে থাকার আর সুযোগ নাই, যার যা কিছু আছে তাই নিয়ে যেভাবে একটা ভোটের কাছে দশ বার করে যাইতে হবে। কালকে আমাদের ব্যাংকের ম্যানেজার বলছে যে আমরা আমাদের এই মেসেজটা আপনার জনগণের কাছে পৌঁছাইয়া দেন। আমরা বললাম যে আপনার কি বেতন ভাতা পান? তখন একটা মৃদু হাসি দিয়ে বললেন যে বেতন এক মাসের পাই আর এক মাসের পাই না। তারাও তো শ্রমিক, তারাও তো পরিশ্রম করে খায়, তাই নাকি? আমরা শ্রমিকের অধিকার নিয়ে কথা বলি। শ্রমিকরা যারা রাস্তায় দাঁড়ায়, বেতন এক মাস ডিউটি করে, করার পরে কি করে রাস্তায় দাঁড়ায়। বেতন এক মাস ডিউটি করার পরে রাস্তায় দাঁড়ানোর কথা, মালিক পক্ষ তাদেরকে বেতন দেওয়া দরকার কথা, কিন্তু দেয় না। কেন দেয় না? তাদের ভিতরে দুর্নীতি আছে। দুর্নীতিকে জিরো টলারেন্স করতে হলে একমাত্র জামাত ইসলামের কোনো বিকল্প নেই। জামাত ইসলাম দুইটা কাজ করে, আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার জন্য জিরো টলারেন্স চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো একমাত্র সুযোগ এখন আমি আপনাদেরকে দৃঢ়তার সহিত বলতে চাই, জিরো টলারেন্স করতে হলে, দুর্নীতিকে না করতে হলে একমাত্র খালি জামাত ইসলামের বিকল্প নাই, দাঁড়িপাল্লার বিকল্প নাই। আর এই প্রোগ্রাম শুধু আপনাদের পীরগঞ্জের না, এটা সারা বাংলাদেশের প্রোগ্রাম আমি মনে করি। আর আপনাদের যে প্রার্থী আছে ওনার ব্যাপারে আমি বলতে চাই, উনি তো শুধু আপনাদের পীরগঞ্জের সম্পদ না, উনি সারা বাংলাদেশের সম্পদ, উনি আন্তর্জাতিক প্লেয়ার। সেই ক্ষেত্রে আপনাদের এটা গর্ব, আপনাদের অহংকার এই মোল্লা নুরুল সাহেব। তো ওনার এই প্রোগ্রামে আমরা আসতে পারছি, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদেরকে আহ্বান করছেন, আমাদের মনের ভিতরে দুই চারটি কথা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, সেজন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথাকে এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করুক, আমরা সেই পর্যন্ত অপেক্ষায় থাকবো ইনশাআল্লাহ।
জি, আজান হচ্ছে, আজানের বিরতি চলবে ইনশাআল্লাহ।